আজকে আমরা বলতে চলেছি পার্ট 3 ডাকঘর। আমরা আগের বারে ওর দুটো চরিত্র তোমাদের তুলে ধরেছি। আজকে আমরা তোমাদের জন্য প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের যতগুলো প্রশ্ন আসতে পারে সেই সব প্রশ্ন নিয়ে তোমাদেরকে আলোচনা করে দেখাবো যে কীভাবে কোন প্রশ্ন আসতে পারে। চলো তাহলে স্টার্ট করে দিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তাই তোমরা শুধু একটু ওয়াচ করো আর দেখো কিভাবে আমি তোমাদেরকে প্রশ্নপত্রগুলো ওয়াচ মানে দেখিয়ে দিই। প্রথম প্রশ্ন বলছি, প্রথমে তোমাদেরকে পড়িয়ে নিই, ঠিক আছে? দিয়ে পড়ানোর মধ্যেই আমি তোমাদের কাছে তুলে ধরে দেবো তোমাদের প্রশ্নপত্র, কীভাবে প্রশ্নগুলো আসতে পারে, কী টাইপের আসবে, কী রকম বড় প্রশ্ন হবে, 5 নম্বরে হবে, এরকমভাবে তোমাদের সব আমি টাইপ বাই।